যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের দয় আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না রাতের আধারে যারা শেষ দাঁতে রয় দুচখের অস্রুতে নদী যেন ভয় চলনার হাত ছানি যতই আসুক পিছনে পিড়েও তা কায় না যাদের দয় আছে আল্লাহর ভয় তারা কব পথ ভুলে যায়